হাই গাইস, AC চললে সাধারণত আমাদের ঘরের মধ্যে অনেক সময় নাক জ্বালা করে থাকে। হ্যাঁ, এর পিছনে অনেক সায়েন্টিফিক কারণ আছে, বাট আজকে এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে টেক গ্যাজেট ইউজ করে এই সমস্যার সমাধান করা যায়। তো আমি শামীম, আপনারা দেখছেন tekky samim ইউটিউব চ্যানেল। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঘরে AC চললে নাক জ্বালা করার পেছনে প্রধান কারণ হলো শুষ্ক বাতাস। AC ঘরের বাতাসকে ঠান্ডা করার পাশাপাশি বাতাসের আর্দ্রতা কমিয়ে দেয় বা হিউমিডিটি কমিয়ে দেয়, ফলে বাতাস হয়ে যায় অনেকটা শুকনো এবং এটি হচ্ছে নাক জ্বালা করার পেছনে প্রধান কারণ। এছাড়াও বেশ কিছু কারণ আছে যেগুলি খুব সামান্য এবং সেগুলি সবার সঙ্গে নাও ঘটতে পারে। তাহলে এই শুকনো বাতাস হয়ে গেলে, মানে বাতাস যখন শুকনো হয়ে যায় তখন নাক কেন জ্বালা করে? তো এই শুকনো বাতাসের ফলে কি হয়, আমাদের নাকের মধ্যে থাকা শ্লেষ্মা শুকিয়ে যায় এবং শুকিয়ে যাওয়ার ফলে আমাদের কিন্তু নাক জ্বালা করে। এছাড়াও বিভিন্ন কারণ আছে, যেমন তার মধ্যে যদি এসিতে প্রচুর পরিমাণে ধুলো জমে থাকে, অর্থাৎ ঘরের মধ্যে যদি ধুলো থাকে, সেই ধুলো রেগুলার না পরিষ্কার করা হয়, সেই ধুলো গিয়ে এসির ফিল্টারে যায় এবং এসির ফিল্টারে যখন অনেক ধুলো জমে যায় তখন এয়ার কিন্তু ঠিকঠাক ফিল্টার হয় না এবং ওই ধুলো আবার ঘুরে ঘরের মধ্যে ঘোরাফেরা করে এবং তার ফলে যাদের অ্যালার্জি ভাব আছে তাদেরও নাক জ্বালা করে। এছাড়াও যাদের ঠান্ডায় সংবেদনশীলতা আছে সেই সমস্ত মানুষেরও কিন্তু নাক জ্বালা করতে পারে বা শরীরে অন্যান্য অসুবিধা হতে পারে। তো যাই হোক, প্রধান কারণ কিন্তু শ্লেষ্মা শুকিয়ে গিয়ে নাক জ্বালা করে। তো এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হলো, যেহেতু ঘরের বাতাসের আর্দ্রতা বা হিউমিডিটি কমে যাচ্ছে, সেই জন্য আমাদের একটি হিউমিডিফায়ারের প্রয়োজন। ইয়েস, সেই জন্য আজকে ভিডিওতে আমাদের কাছে আছে এই যে এগ্রো ক্যাসপিয়ান আলট্রাসনিক হিউমিডিফায়ার। তো এখান থেকে বক্সটি ওপেন করলে এইভাবে ওপেন করতে হবে। তো এই একটা জিনিস বার হলো আমার হাতে। তো এই হচ্ছে দুটি জিনিস। তো আপনারা দেখুন, এই একটি জিনিস থাকে যার ভিতরটা ঠিক এমন এবং বাইরেটা এমন, এবং তার পাশাপাশি এই একটি জিনিস কিন্তু আমরা পেয়ে থাকি যার এই দিকটা কিন্তু এতে ঢুকে যাবে। তো এটা এখানে রাখি, এই যে আপনারা ভালোভাবে দেখুন, এই জিনিসটাকে এখানে কিন্তু রাখতে হবে। তো বেসিকলি এটা এইভাবে এইভাবে থেকে যাবে এবং থেকে যাওয়ার পরে ওভারঅল জিনিসের লুকটা কিন্তু এই আসবে। তো মোটামুটি এটা জাস্ট কিছু না, এটা প্লাগে আমাদের ইন করতে হবে এবং তারপরে এখানে এইটার ভিতরে আমাদের জল দিতে হবে। দেওয়ার পরে এই সুইচটা আছে, এখান থেকে আমরা অন করে দেবো এবং এখান থেকে হালকা হালকা করে বাতাসের আর্দ্রতা ফিরিয়ে আনবে এই যন্ত্রটি। এবং হ্যাঁ, এটা অনেক ছোটো ছোটোও পাওয়া যায়, 300 টাকা 400 টাকারও জিনিস পাওয়া যায়, বাট সেগুলি অ্যাকচুয়ালি হিউমিডিফায়ার না, ঠিক আছে, সেগুলি ডিফিউজার টাইপের। তো ডিফিউজার আর হিউমিডিফায়ারের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। যে কোনো হিউমিডিফায়ার নিলেই কিন্তু আপনার ঘরে উল্টে সমস্যা বাড়বে, বাচ্চা, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সমস্যা বাড়বে। বাট এই জিনিসটি বাচ্চাদেরকেও কিন্তু হেল্প করবে, বাচ্চাদের ক্ষেত্রে উপকারে আসবে, অপকারে আসবে না। শুধু আমি বলছি না, এটা যে শুধু আমি কিনেছি বলে আমি বলছি তা না। চলুন আপনাদেরকে দেখাই চ্যাট জিপিটি কী বলছে। তো আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম যে আচ্ছা, AC চললে নাক জ্বালা করে কেন, এর থেকে বাঁচার উপায় কি? তো দেখুন, AC চললে নাক জ্বালা করার কারণসমূহ কিন্তু দিয়েছে। এখানে লিখেছে AC চললে নাক জ্বালা করার প্রধান কারণ হলো শুষ্ক বাতাস। AC বাতাসকে ঠান্ডা করার সময় তার আর্দ্রতা বা হিউমিডিটি কমিয়ে দেয়। একদম আমি যা বলেছি তাই। এর থেকে বাঁচার উপায় আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে এগুলিও পড়তে পারেন। তো চলুন আমরা এই জিনিসটা কি অন করে দেখে নিই। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, এর মধ্যে জল ভরতে হবে। তো জল ভরার জন্য জাস্ট এই জিনিসটিকে এইভাবে পাক দেব এবং এর ভিতরে আমরা জল ভরবো। মোটামুটি আমি অনেকটা জল এখানে কিন্তু ভরে দিলাম। এবারে আমাদের কাজ হবে এই জিনিসটিকে এখানে লাগিয়ে দেওয়া। যেহেতু ছিপি সিস্টেম আছে সেহেতু লাগাতে আর খুলতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এটি ভালোভাবে টাইট করে দেবেন, কারণ জল এপারে পড়তে পারে। তো আমি কিন্তু এটি ফার্স্ট টাইমই ইউজ করছি। এরপরে এটাকে আমরা আস্তে করে উল্টে দেবো, দেখি জল পড়ছে কি না। যদি জল পড়ে আবার রিটার্ন করতে হবে। তো এবারে এই তারটাকে আমরা খুলে নিই, নিয়ে আমরা জ্যাকে দেব। তো দেওয়ার পরে এই জায়গায় সুইচ আছে, এখান থেকে আমরা অন করব। তো অন হয়েছে। এবারে দেখুন এটাকে কিভাবে দেখানো যায়, জোরে দিলে আরও জোরে হবে আশা করি। এবং ক্যামেরায় কতটা কি আসছে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এখানে ফ্যান চলছে, আমি ফ্যানটাকে অফ করি। সো গাইজ, এখানে ফ্যান চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঘরের আর্দ্রতা ফিরিয়ে আনে এই জিনিসটি, যেটা খুব ঠান্ডা তাও না। সুতরাং ঘরের আর্দ্রতা জাস্ট ফিরিয়ে আনবে, ঘরে অন্য কোনো সমস্যা কিন্তু করবে না। এবং দেখি আমি আরও হাই করি, এই হচ্ছে ম্যাক্সিমাম আমার টি শার্টের, মানে আমার শার্টের এপার থেকে আপনারা ভালো দেখতে পাবেন। এই হচ্ছে ম্যাক্সিমাম স্পিড এবং এই হচ্ছে মিনিমাম স্পিড, এই হচ্ছে মিনিমাম। তো এটাকে ইউজ করার পরে বোঝা যাবে যে কতটা কাজ হচ্ছে। তো আপাতত এই ভিডিওতে এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বা পেজটিকে ফলো করে নিন। Bye bye.